ময়শ্চারাইজারটা এবার স্কিনে লাগিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, এইভাবে কম খরচে বাড়িতে মশ্চারাইজার তৈরি করে কিছুদিন ব্যবহার করলে স্কিনের দাগ ছোপ সম্পূর্ণ দূর হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একটা ভিডিও শেয়ার করব, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমি তৈরি করব পটেটো মশ্চারাইজার। তো পটেটো মশ্চারাইজার তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি এখানে একটা কাঁচা আলু। এবার আলুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি একটা গ্রেটার। গ্রেটারের সাহায্যে আলুটা গ্রেট করে নেব। তো আলুটা গ্রেট করে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি একটা বাটি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ কাঁচা দুধ। এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আলু। এবার চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে চুলার আঁচে বসিয়ে দিয়েছি। এবার এটা পনেরো মিনিটের মতো বয়েল করে নেব। তো পনেরো মিনিট পর এবার চুলার থেকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। তো এভাবে নাড়াচাড়া করে ঠান্ডা করে নেব। এবার নিয়ে নিয়েছি একটা মিক্সার জার, এর মধ্যে দিয়ে পেস্ট করে নেব।
তো পেস্ট তৈরি করে নিয়েছি, এবার একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তো দেখুন সুন্দর একটা রেমেডি তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কর্নফ্লাওয়ার। এবার কর্নফ্লাওয়ারটা ভালো করে মিশিয়ে নেব। এবার চুলার আঁচে গরম জল বসিয়ে এর মধ্যে দশ মিনিটের মতো আরও বয়েল করে নেব। তো দশ মিনিট পর এবার তুলে নিয়ে ঠান্ডা করে নেব। তো ঠান্ডা করে নিয়েছি, এবার নিয়ে নিচ্ছি আর একটা বাটির মধ্যে।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গ্লিসারিন, দিয়ে দিচ্ছি এক চামচ অলিভ অয়েল, দিয়ে দিচ্ছি হাফ কাগজি লেবুর রস। এবার সব কিছু ভালো করে মিক্স করে নেব। তো মশ্চারাইজার তৈরি হয়ে গেছে। এবার নিয়ে নিচ্ছি একটা কৌটো, কৌটোর মধ্যে আমি স্টোর করে নিচ্ছি। কৌটোর মধ্যে ভরে নিয়েছি। এবার মশ্চারাইজার স্কিনে লাগিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, এইভাবে কম খরচে বাড়িতে মশ্চারাইজার তৈরি করে কিছুদিন ব্যবহার করলে স্কিনের দাগছোপ সম্পূর্ণ দূর হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।